আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে আসলাম নতুন দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে ভাবলাম যে দেশি মুরগি দিয়ে শালগম দিয়ে রান্না করব। ডিম পাড়া মুরগি দিয়ে শালগম দিয়ে রান্না করলে আমার কাছে একটা ভালো লাগে। তো মুরগি প্রসেস করতে করতে অনেক টাইম হয়ে গেছে, তো এদিকে আর করা হয় নাই। যেহেতু ছোট্ট একটা দিন, তো সারাদিন কাজ করে কাবার করা যায় না। তো চলে আসলাম মুরগি, এখন আমি এগুলো ধুয়ে নেব। তো এগুলো ধোয়ার সময় আপনাদের সাথে একটু কথা বলে নিই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যে যে মুরগির দুইটা পা দেখলেন, ওইটা আমি ফেলে দিয়েছি, কারণ এইগুলো আমার কাছে ভালো লাগে না, অনেক বেশি মানে বিরক্ত লাগে, তো সেই জন্য ফেলে দিলাম। সবগুলো আবার ফেলি না, এটা ভালো লাগে না সেই জন্য ফেলে দিলাম। তো অনেক টাইম হয়ে গেছে, ভাবলাম এখন আর মুরগি রান্না করা যাবে না, কারণ আমার তেমন কোনো ইয়ে নাই। তো এখন একটু ভর্তা করে নিব। ভর্তা করে নেওয়ার পর রান্না করব শিং মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। যেহেতু আজকে এখন আর রান্না করা যাবে না, এখন আজান দিয়ে দিছে, জোরে আজান দিয়ে দিছে, তো এখন আর ওইটা রান্না করা সম্ভব হবে না। ইনশাল্লাহ কোনো এক সময় রান্না করব, তখন ভিডিও নিয়ে চলে আসবো। তো আপাতত এটাই রান্না করে ফেলি। তো এটা রান্না করার পর দেখি সারাদিন আর বাকি কাজগুলো জমে গেছে। যেহেতু ছোট্ট একটা দিন, একটা কাজ করলে দেখা গেছে যে আরেক দিক দিয়ে জমে যায়। তো এটা হচ্ছে আমার হামানদিস্তা, যেটাতে আমি প্রত্যেক দিনই রান্না করি। আমার এটাতে রান্না করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, যখন আমি প্রথম বাসায় আসছিলাম তখন আমার বাসায় দা বটি কিছুই ছিল না, মশলাদানি কিছুই ছিল না। তখন ছোট্ট একটা ছুরি ছিল, ওইটা দিয়ে আমি কেটে কেটে রান্না করতাম, অনেক কষ্ট হতো। তখন দেখতাম যে তখন তো আমার হাজব্যান্ড শুধু বাসায় থাকতো, উনি বাহিরে খেত, তত একটা প্রয়োজন পড়তো না। কিন্তু আমি আসার পর আস্তে আস্তে এই পর্যায়ে চলে আসছি। ইনশাল্লাহ হবে আস্তে ধীরে, কারণ বেশি দিন হয় নাই আসছি যে বাসাতে। তো আমার কাছে এটা দিয়ে রান্না করতে ভালোই লাগে। কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস, যার যতটুকু ওটা নিয়ে সন্তুষ্ট থাকা আমার আমার দিক দিয়ে অনেক ভালো, মানে এটা আমার কাছে অনেক ভালো মনে হয়। তো আপনি যত উপরের দিকে তাকাবেন ততই মানে আপনার আফসোস হবে, মন খারাপ হবে।
আর আপনি যখন মাটির দিকে তাকাবেন শুধু মাটি দেখবেন, ওইখানে আর কিছুই পাবেন না। এটা আমার আম্মা সবসময় বলতো আমাকে। তো ভিডিও করতে করতে আপনাদের মাঝখানে একটা কথা বলি, আমার কথাগুলো অনেক ভুল ত্রুটি হয় সেটা আমি জানি, আশা করি আপনারা ভালো চোখে দেখবেন। আর একটা কথা, আমার নতুন বন্ধুদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি আপনাদেরকে আপাতত সাপোর্ট করতে পারিনি আজকে, আমি নিশ্চয়ই যাব, কারণ ছোট একটা দিন, সারাদিন আজকে একটু বাহিরে অন্য কাজ করছিলাম, যার কারণে আজকে ফোনে তত একটা ঢুকতে পারি নাই, ধরতে পারি নাই। ইনশাআল্লাহ আমি এগুলা কাভার করে ফেলবো। আর পুরনো বন্ধুরা তো আমার সাথে সবসময় থাকে, ওদেরকে আর ছোট করবো না ধন্যবাদ দিয়ে, কারণ ওনাদের সাপোর্টে আমি এই পর্যন্ত ভিডিও করতেছি, ওনাদের থেকে শিখতেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তেমন কোনো ভিডিও দেই নাই, আজকে জাস্ট একটা রান্নাই দিলাম, কারণ আজকে সারাদিন এত বেশি কাজ করছিলাম যে ফোন হাতে নিতে পারি নাই। তো কী কাজ করছি এটা অবশ্য দেখাবো আগামী ভিডিওতে। আর প্রত্যেকটা ভিডিওতে যার যার ভিডিওগুলো আমি দেখি আজ পর্যন্ত, প্রথম থেকে আজ পর্যন্ত সবাই শুধু একটা কথাই বলেন, প্লিজ একটা লাইক দিন, প্লিজ একটা কমেন্ট করেন, শেয়ার করেন। হ্যাঁ, আমরা সবাই ভিডিওটা দেখি, সবাই দেখি, ভিডিওটা চার মিনিট পাঁচ মিনিট দশ মিনিট পর্যন্ত ধৈর্য ধরে দেখতেও পারি, কিন্তু আফসোস লাইক করতে পারি না। কিন্তু কেউ কিছু মনে করবেন না, সেটা আমরা ইচ্ছা করেই করি না। আর আমি আজ পর্যন্ত এই যে প্রথম থেকে ভিডিও দেখছি, কিন্তু আমার একটা বদভ্যাস হয়ে গেছে, আমার আমি আগে লাইকটা দিয়ে নিই, কিন্তু কমেন্টটা করতে আমার একটু এদিক সেদিক হয়। কমেন্টটা কোনো ব্যাপার না, একটু উনিশ বিশ হয় টাইমের, কিন্তু আমি করি। কিন্তু আপুরা যেভাবে বলে খারাপ লাগে, আমি এখন বলা ছেড়ে দিয়েছি যে একটা লাইক দিন, লাইক দিন। এতটা কষ্ট আমরা সবাই জানি কী পরিমাণে কষ্ট, তারপরে আমরা এরকমভাবেই করি, কী আর করবো। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সাথে আমাকেও হেদায়েত দান করুক। আর যদি ভুল কিছু বলে থাকি আল্লাহর হস্তে মাফ করবেন। কে কখন কোথায় কী অবস্থানে থাকে, কখন বেঁচে থাকে, কখন মরে যায় বলা যায় না, সেই জন্য কেউ মন খারাপ করবেন না, কারো মনে কষ্ট দিলে মাফ করে দিবেন। কারণ আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, আমি এভাবেই সরাসরি সব কিছু বলে ফেলি। তো আজকে আমার রান্না এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।